আসসালামু আলাইকুম। আজকে আমরা PC মেথডটা দেখার চেষ্টা করব। সো আমরা সবাই এলডি প্লেয়ার ইনস্টল করে নিব। দেন ডান দিকে নিচে ক্রিয়েট গ্রুপের সাইডে একটা অপশন আছে দেখেন, এই জায়গায় হচ্ছে আমরা ক্লিক করব। তারপরে অ্যাড ইনসেট থেকে আমরা চলে যাব নিউ ইনসেটে। আচ্ছা, এখন এখানে কিছু সেটিং করা লাগবে। আচ্ছা, আমি একটু রিফ্রেশ করে নিতেছি। চলে আসবো সেটিংয়ে। সেটিং থেকে আমরা ডিপিআই করে দিব 700। চলে যাব মডেলের ভিতরে। মডেল থেকে আমরা একটা মডেল সিলেক্ট করে নিব, রেড ম্যাজিক মডেল বা ওয়ানপ্লাসের যে কোনো একটা দিলেই হবে। সো আমি OnePlus 10 নিয়ে নিলাম। ওকে, সো আমি আবার এটা রিস্টার্ট করে দিব। ডান দিকে নিচে একটা অপশন ছিল, এখানে রিস্টার্ট করা যাবে। আপনি যদি দেখবেন ডাটা বা ব্লুটুথ যদি অন থাকে সেক্ষেত্রে এগুলো অফ করে দিবেন। আমি ওয়াইফাই অফ করে আবার কানেক্ট করে নিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমাদের প্লে স্টোরে একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। সাইন ইন, একটু লোড নিচ্ছে। এই জায়গায় আপনারা যে কোনো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন, যে কোনো ইমেল দিয়ে লগ ইন করতে পারেন। I agree, account, Google service, more, accept. আচ্ছা, এবার আমরা সার্চ বারে যাব। সার্চ করব হচ্ছে আপনার টুন ট্যাপ ফর অ্যান্ড্রয়েড, ইনস্টল করে নিব। ইনস্টল একটু সময় লাগতেছে। এটা ইনস্টল হয়ে গিয়েছে আমার। আবার সার্চ দিব 2ND line, এটা আর একটু ওয়েট করব। ইনস্টলিং একটু সময় লাগবে, হয়ে গিয়েছে। আবার সার্চ দিব। এবার নিব হচ্ছে ট্যাম্প মেল। আচ্ছা, এখানে ট্যাম্প মেলে যদি আইডি ব্যান্ড হয় তাহলে আপনারা হচ্ছে আপনাদের অ্যাডমিন যারা আছে অ্যাডমিনের কাছ থেকে মেল নিয়ে নিতে পারবেন। অ্যাডমিনকে নক দিলেই অ্যাডমিন মেল দিয়ে দিবে।
আপনারা যারা মেল নিচ্ছেন বা কাজ করতে চান তারা নিচে ডিসক্রিপশনে দেওয়া আপনার টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সো টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন সবাই। আচ্ছা, আমাদের এই মেইনলি অ্যাপস তিনটা অ্যাপসের কাজ। এখন আমার সেটিংয়ে কিছু কাজ আছে। ফার্স্টে সিস্টেমে যাব, দেন ল্যাঙ্গুয়েজ, যেমন ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নিতে হবে। সো অ্যাড ল্যাঙ্গুয়েজে যাব, সার্চ বার, সার্চ দেবো বাংলা, বাংলাদেশ। এখন আমরা উপরে থ্রি ডটে যাব, রিমুভ, ইংলিশটা রিমুভ করে দিব, ডিলেট আইকন আছে ডিলিট করে দিব। এবার আমাদের টাইম জোনে কিছু কাজ আছে। এখন চলে যাবো টাইম জোন, সবগুলো অফ করে দিব। সো সময় অঞ্চল, টাইম জোন বাংলাদেশ, এখানে হচ্ছে ইউনাইটেড স্টেটে খুঁজে নিব আমরা, বা যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, মেবি মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে আমরা চলে যাব লস অ্যাঞ্জেলেস। এই জায়গায় কাজ শেষ। এবার হচ্ছে ব্যাকআপ অফ করে দিব। এবার চলে যাবো আপনার নিরাপত্তা setting, location, find device off করে দিব। আচ্ছা, এবার লোকেশন যেগুলো আছে এগুলো সব অফ করে দিব। ব্রাউজার লোকেশন, গুগল লোকেশন যেগুলো আমাদের লাগবে, শো সিস্টেম, গুগল পরিষেবা সব কিছু অফ করে দিব আমরা। যে ফুল লোকেশন অ্যাক্সেসটাই আমরা অফ করে দিব, যাতে আমাদের জায়গা থেকে কেউ লোকেশন অ্যাক্সেস না পায়। কারণ বাংলাদেশ, আপনারা একটু আমাদের ইয়ারটা দেখে দেখে কাজ করে নেবেন সবগুলো, কারণ বাংলাদেশ থেকে যদি খোলা হয় তাহলে অ্যাকাউন্টগুলো হচ্ছে থাকতেছে না বেশিক্ষণ, এই জন্য আমরা হচ্ছে ইউএসএ সিলেক্ট করে নিছি। এখন আমরা চলে যাবো 2TAP for অ্যান্ড্রয়েডে। এখানে হচ্ছে আমাদের আইপি লাগবে, অ্যান্ড এই আইপি আপনারা আপনাদের অ্যাডমিনের কাছে পেয়ে যাবেন। আপনাদের অ্যাডমিনকে নক দিলে ওনারা আপনাকে আইপি দিয়ে দিবে। সো অ্যাডমিন যে আইপি দিবে এই জায়গায় আপনার ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছুই থাকবে, এগুলো আমরা দিয়ে নিব। দেন আমরা কানেক্ট করে নিব। একটু সময় নেবে, 3 সেকেন্ড বা 4 সেকেন্ড, অনেকে 10-15 সেকেন্ড ওয়েট করা লাগতে পারে। এখন আমরা চলে যাবো ট্যাম্প মেল। ট্যাম্প মেলে এই জায়গায় যদি আপনার কাজ না হয় তাহলে আপনারা আপনাদের অ্যাডমিনকে নক দিবেন, তারা হচ্ছে আপনাকে মেল দিয়ে দিবে। সো এখানে একটু লোড নিতেছে, আমি জিনিসটা স্কিপ করে দিই। অ্যাডমিনকে বললে আপনাদের শিটে পাঠিয়ে দিবে। সো যে মেলটা দিবে সেই মেল নিয়ে আমরা টু এন্ডে চলে আসবো, মেল দিব, যে মেল দিতেছে সেই সেম মেলই পাসওয়ার্ডে বসায় দিব, দেন সাইন আপ দিব।
একটু সময় নেবে এখানেও। এখানে আপনি যে মানুষ সেটা নিশ্চিত করা লাগবে। সো এই জন্য এখানে চেপে ধরা লাগবে। আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আসতেছে না। আচ্ছা, আপনার পাসওয়ার্ড ইনকারেক্ট যদি থাকে আপনি আবার ইয়া করে দিবেন, লগ ইন করে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই জায়গায় টিপে ধরে রাখবেন, চেপে ধরে রাখবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এবার আশা করি নিয়ে নিবে। হ্যাঁ, নিয়ে নিয়েছে। So don't use my location দিবেন অ্যান্ড এরিয়া কোড দিয়ে দিবেন একটা 236 এরিয়া কোড দিয়ে দিব অ্যান্ড I agree. এই জায়গায় নিচের দিকে মাঝের দিক বা লাস্টের দিকে মোবাইল নাম্বারগুলো নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার সিলেক্ট করে কন্টিনিউ দিয়ে দিব। Choose your phone number, area code দিয়ে দিব। আমার নেটওয়ার্কের সমস্যার কারণে জিনিসটা আবার হচ্ছে। সো আবার আমরা নাম্বার সিলেক্ট করব, এগ্রি দিয়ে দিব, সেট আপ, অ্যালাউ, অ্যালাউ, সব অ্যালাউ করে দিব। ওকে, আমাদের welcome to twin link. আমরা একটু ওয়েট করবো একটা SMS এর জন্য।
এটা কমপ্লিট হয়ে গেছে।
একটু whatsapp SMS code আসবে, কোডটা চলে এসছে। সো এবার এরপরে হচ্ছে whatsapp কোড চলে আসবে, আর উপরে এটা হচ্ছে আমার নাম্বার ছিল। অ্যান্ড আপনারা জানেন whatsapp কীভাবে ক্রিয়েট করতে হয়, এটা আশা করি শিখে দেওয়া লাগবে না বা ভিডিও লাগবে না। যদি লাগে তাহলে আমাদের নক দিবেন, ইনশাল্লাহ ভিডিও পাঠিয়ে দিব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।